বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা আমার ভিডিও যারা নিয়মিত দেখেন, আমার চ্যানেলের সাথে যারা সংশ্লিষ্ট আছেন বা দেখেন নিয়মিত, তারা অবশ্যই জানেন আমি কোন বিষয় নিয়ে আলোচনা করি। তো এতদিন আমি আমার চ্যানেলে যেটা দিয়েছি সেটা হচ্ছে ভাইবা যে কোর্স আছে সেটার উপর বিশদ একটা আলোচনা, প্রায় 20, 22, 24টার মতো পর্ব আমি সেখানে রেখেছি। তো আজকে থেকে আমরা আমিনশিপের যে প্রধান কোর্স বা ফুল কোর্স, সেই ফুল কোর্সে আমরা পা রাখবো। অর্থাৎ পরীক্ষা সম্পর্কিত যত পড়াশোনা আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা শুরু করব। তো খুব বেশি আসলে কথা বলতে চাই না, তো ছোট্ট করে একটা বিষয়ে আলোচনা করি। সেটা হচ্ছে আমরা আমিনশিপ কোর্স করতে গেলে খুব সংক্ষেপে ইঞ্চি থেকে ফুট এবং ফুট থেকে ইঞ্চিতে আমাদেরকে রূপান্তর করতে হয়। অর্থাৎ ফুটে একটা ডাটা থাকলে সেটাকে ইঞ্চিতে প্রয়োজনে বা প্রয়োজনে ইঞ্চি থেকে ফুটে আমাদেরকে রূপান্তরিত করতে হয়। তো দেখা যায় আমরা যখন মাঠে যাই তখন বারবার ক্যালকুলেটর বা কোনো কিছু মেশিন, হিসাব করার মেশিন আমাদেরকে চাপার একটা সুযোগ থাকে না। তখন দেখা যায় সংক্ষেপে বা শর্টকাটে একটা ফুটকে আমরা ইঞ্চিতে বা ইঞ্চিকে আমরা ফুটকে আমাদেরকে কনভার্ট করতে হয়। তো আজকে যেই ছোট্ট একটা টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সুতা। আমি আগে লিখে রেখেছিলাম সুতা। সুতাটা আসলে আন্তর্জাতিক যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ডের কোনো ডাটা না। এটা হচ্ছে আমাদের দেশের যারা হচ্ছে টেকনিশিয়ান লেভেলে যারা কাজ করে তারা হচ্ছে এই সুতাটাই, মানে এই সুতার যে পরিমাপটা সেটা হচ্ছে হিসাব করে। এই সুতাটা আসলে একটা স্ট্যান্ডার্ড, জাতীয়ভাবে একটা স্ট্যান্ডার্ড মান ধরা হয়েছে, সেই মানটা হচ্ছে মিলিমিটারে। যেমন ১ সুতা সমান কত মিলিমিটার, এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা টার্ম। আমি যদি একটু লিখি, ১ সুতা সমান কত মিলিমিটার, কারণ সুতার যে পরিমাপটা বা সুতার যে মেজারমেন্ট, এটা হচ্ছে খুব ছোট্ট, খুবই অল্প, একেবারে মার্জিনাল, এরকম একটা পরিমাপ ধরা হয়। তো ১ সুতা সমান 3.175 মিলিমিটার, এটা একটা স্ট্যান্ডার্ড, বা 3.175 মিলিমিটারের যে অংশটা সেটাকে একটা সুতা বলা হয়। এই সুতা শব্দটা কিন্তু আসলে আন্তর্জাতিক কোনো মান নয়, এটা হচ্ছে আমাদের জাতীয়ভাবে আমাদের দেশে যারা টেকনিশিয়ান, যারা রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি আছে, এরা এই হিসাবটা করে, এটা তাদের সুবিধার্থে, এটা কোনো আন্তর্জাতিক মান নয়। তো আমিনশিপেও দেখা যায় যে এরকম কিছু পাওয়া যায়, তো সেক্ষেত্রে দেখা যায় সেটাকে আমাদেরকে কনভার্ট করে, সুতাটাকে কনভার্ট করে আমাদেরকে ইঞ্চিতে নিয়ে আসতে হয় যখন আমরা কাজ করি তখন। তো আসেন এখন এই সুতাটা আসলে, সুতার চিহ্নটা আসলে কি। আমরা যখন <coughs> কোনো কিছু লিখি, দেখবেন যে অনেকে এরকম লেখে 2 সুতা, যখন 2 সুতা লিখতে যায় তিনটা চিহ্ন দেয় এরকম তিনটা ডট। যদি ফুট লিখতে যায় যেমন 1 ফুট একটা ডট দেয়, যদি ইঞ্চি লিখতে যায় যেমন 3 ইঞ্চি দুইটা ডট দেয়। তার মানে হচ্ছে সুতার চিহ্ন হচ্ছে, সরি, সুতার চিহ্ন হচ্ছে তিনটা ডট, 1 2 3। ইঞ্চির চিহ্ন হচ্ছে 1 2 দুইটা। আমি উদাহরণস্বরূপ দেখি সুতা যেমন উপরে লিখেছিলাম তা আবারও লিখি, যেমন 2 সুতা, যদি তিনটা চিহ্ন থাকে তাহলে আমরা বলবো 2 সুতা। যেমন ইঞ্চির ক্ষেত্রে এরকম যদি দুইটা চিহ্ন থাকে তাহলে 3 ইঞ্চি, আর ফুটের ক্ষেত্রে যেমন ফুট, ফুটের ক্ষেত্রে থাকে একটা চিহ্ন, অর্থাৎ যেমন 10 ফিট যখন আমরা লিখি সংক্ষেপে একটা চিহ্ন দিয়ে দেওয়া হয়। তো এই চিহ্নগুলি আমাদেরকে একটু মনে রাখতে হবে এবং মুখস্থ রাখতে হবে। এর উপর বিশদ আলোচনা পরবর্তী ক্লাসে, যে পরবর্তী আমাদের যে পর্বটা আছে সেই পর্বে 1 সুতা সমান 3.175 মিলিমিটার এটা কিভাবে হয় সেটা আমরা বের করে ক্যালকুলেশন করে দেখাবো। এগুলি আমি বেসিক থেকে শুরু করেছি, কারণ এই বেসিকগুলি প্রচুর আপনাদের প্রয়োজন পড়বে inch to feet, feet to ইঞ্চিতে কনভার্টের সময় যখন আমরা কনভার্টটা করব। আজকে এ পর্যন্ত এই ক্লাসে, আল্লাহ হাফেজ।